হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আবারও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম ভিডিও। তো এখানে দেখো একটি বাচ্চা মেয়ে সার্কাস দেখাচ্ছে রাস্তাতে। তো এটা এই সার্কাসটা হচ্ছে একদম আমার বাড়ির পাশে, মানে আমার আমার যেখানে ঘর সেটার রাস্তা আছে, সে রাস্তার ওখানে হচ্ছে। তো হঠাৎ করে গানের আওয়াজ হচ্ছে, তো আমি ভাবলাম এত জোরে জোরে গান বাজছে, তো আমি বাইরের দিকে এসে দেখলাম যেখানে একটা বাচ্চা মেয়ে সার্কাস দেখাচ্ছে। তো এই কারণে ভিডিওটা আমি করেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমরা সাধারণত দেখে থাকি যে সার্কাসগুলো হয় সেখানে অনেক ধরনের সেফটি থাকে, কিন্তু এখানে কোনো সেফটি নেই মেয়েটার। দেখো নিচে পুরো ইট টিট সব পড়ে আছে, একদম রাস্তার একটি সাইডে সার্কাস দেখাচ্ছে। খুবই ভালো লাগলো দেখে আমার। তো যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো অনেকই ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। নতুন বন্ধু ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো কেমন সার্কাস দেখাচ্ছে। একদম মেয়েটি না একদম ছোট্ট একটি মেয়ে। মেয়েটির সঙ্গে ছিল বাবা মা, ছোট্ট একটি ভাই এই যে দাঁড়িয়ে আছে একটা রিং হাতে নিয়ে, এটি হচ্ছে মেয়েটার ভাই। খুবই ভালো লাগলো ভিডিওটি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটি এই পর্যন্তই। টাটা বন্ধুরা।